আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, আজকে আমি বানাবো পটলের ভর্তা। তো প্রথমে পটলগুলোকে ছুলে নেব। ছুলা হয়ে গেছে, তো এবার পটলগুলোকে সুন্দর মতো কেটে নেব। পটলগুলো কাটা হয়ে গেছে, তো এবার আমি ধুয়ে নেব। চুলা জ্বালিয়ে দিচ্ছি, পানি দিয়ে পটলগুলোকে সিদ্ধ করে নেব। পটলগুলো দিয়ে দিচ্ছি। মরিচ ও রসুন সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পটল সিদ্ধ হয়ে গেছে, তো এবার নামিয়ে নিচ্ছি। পটল নামানো শেষ, তো এবার আমি পাটায় পটলগুলোকে বেটে নেব। বাটা শেষ, তো এবার তুলে নিচ্ছি। শুকনা মরিচগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, তো এবার আমি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে ভর্তাটাকে সুন্দর মতো মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভর্তাটা কত সুন্দর লোভনীয় হয়েছে। দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু না না, এখন তো খাওয়া যাবে না, আগে ভর্তাটা হবে তারপর খাওয়া যাবে। দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতও চলে এসেছে। তো এবার খেয়ে জানাচ্ছি কেমন মজা হয়েছে। বিসমিল্লাহ।
দারুণ।